ফেঁসে গেছেন পার্থ চট্টোপাধ্যায়। দুর্নীতির চক্রব্যূহ থেকে তার বের হওয়ার আর কোনো রাস্তা নেই। নতুন করে সিবিআই এর থেকে মাস্টারমাইন্ড তকমা পাওয়ার পর এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। এমনিতেই দল আগেই তার থেকে সরে এসেছিল, এবার এক এক করে সরে আসছে আত্মীয়রাও। না হলে খোদ জামাইয়ের জবানবন্দিতে শ্বশুরের সর্বনাশ হয়। ঘটনার প্রথম দিন থেকেই একের পর এক ফাউল করে গেছেন পার্থ চট্টোপাধ্যায়। প্রথম ফাউল, গ্রেফতারের কথা শুনেই নেত্রীকে ফোন করে বসা। দ্বিতীয় ফাউল, বান্ধবীর ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার হওয়া। তৃতীয় ফাউল, রাজ্যের বিভিন্ন প্রান্তে অপার সাম্রাজ্য গড়ে তোলা। এরপর তদন্তে নেমে সিবিআই এর তরফে যে দাবি করা হচ্ছে তা সত্য প্রমাণিত হলে ফাউলের আর অন্ত থাকবে না। কারণ সিবিআই বলছে পার্থ চট্টোপাধ্যায় নিজে হাতে 321 জন অযোগ্য প্রার্থীর নাম লিখেছিলেন। এমনকি ওএমআর শিট পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই নষ্ট করে দেওয়া হয়েছিল। এত সবকিছু যদি হয়ে থাকে, মানে এসব কিছু যদি পার্থবাবুই করে থাকেন, তবে তিনিই যে প্রাথমিক টেট নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাস্টার মাইন্ড, সে বিষয়ে কোনো সন্দেহই থাকবে না। কিন্তু সিবিআই এর করা দাবি অনুযায়ী একটা খটকা রয়েই যাচ্ছে। কারণ আদালতে সিবিআই জানাচ্ছে 325 জনের অযোগ্য প্রার্থীর লিস্টে অনেক নাম ও রোল নম্বর রয়েছে, যেগুলো তদন্ত করতে হবে, কারণ এগুলোর সঙ্গে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের যোগ রয়েছে বলে মনে করছেন তারা। এমনকি প্রভাবশালীদের নাম তাদের হাতে এসেছে বলেও দাবি সিবিআই এর। আর এখানেই খটকা, এখান থেকেই উঠছে প্রশ্ন, একাধিক প্রভাবশালী যেখানে যুক্ত সেখানে একা পার্থ মাস্টারমাইন্ড, বিষয়টা সত্যিই কি বিশ্বাসযোগ্য? যে টাকা তার বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হয়েছিল তা কি পুরোটাই পার্থবাবুর ছিল, নাকি ওই প্রভাবশালীদেরও ভাগ রয়েছে সেই টাকায়? আর এত প্রভাবশালী যেখানে যুক্ত রয়েছেন সেখানে পার্থবাবু যে চাকরি চুরি করছেন সে খবর দলের মাথা পর্যন্ত পৌঁছল না, তাও কি হয়? জানি প্রশ্নগুলো সহজ আর উত্তরও জানা, কিন্তু বলা যাবে না, কারণ এই প্রশ্নগুলির উত্তর সামনে এলে পার্থ চট্টোপাধ্যায় মাস্টারমাইন্ড নয়, একজন বলির পাঁঠা হিসেবেই পরিগণিত হবেন না তো? সে মাস্টারমাইন্ড বা বলির পাঁঠা যাই হোক, সিবিআই তাদের তালিকায় থাকা কোন কোন প্রভাবশালীর নাম 26-এর নির্বাচনের আগে প্রকাশ করে, এখন তারই অপেক্ষায় দিন গুনছেন অনেকে। Calcutta news.